মাধবপ্রসাদ চট্টোপাধ্যায়, এই নামটা শুনলে কেউ কোনোদিন ভাবতেও পারবে না তিনি কতটা সাধারণ জীবন বেছে নিয়েছিলেন। কলকাতার ব্যস্ততা, আধুনিকতা কিংবা আরাম কোনোটাই তাকে কখনো টানেনি। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়েও তিনি ছিলেন একেবারে মাটির মানুষ। পরনে সাদা ধুতি, হালকা রঙের পুরনো পাঞ্জাবি, কাঁধে বহু বছরের ব্যবহৃত একটি শাল, এই ছিল তার পরিচয়। সময়ের সাথে সাথে জীর্ণ হয়ে যাওয়া লোহার হুইলচেয়ারটি যেন তার নীরব সঙ্গী। বয়সের ভারে নুয়ে পড়া শরীর, তবুও চোখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন জীবনের অনেক কিছু দেখে ফেলেছেন আর এখন কিছুই আর চাওয়ার নেই। আজ তিনি এসেছেন কলকাতায়। পায়ের তীব্র যন্ত্রণা আর অবহেলা করা যায়নি। তার ছোট নাতি রাহুল, মাত্র ৮-৯ বছরের একটি ছেলে, দাদুর হাত শক্ত করে ধরে রয়েছে। রাহুলের চোখে চিন্তা, ভয় আর অজানা শহরের বিস্ময় সব একসাথে। এই প্রথম সে এত বড় হাসপাতাল দেখতে এসেছে। চারপাশে চকচকে গাড়ি, দামি পোশাক পরা মানুষ, ব্যস্ততার ভিড়, সব কিছুর মাঝে মাধবপ্রসাদ যেন একেবারেই বেমানান। কিন্তু তবুও তার মুখে কোনো অভিযোগ নেই। ভারতীয় বৃদ্ধদের মতোই তিনি বিশ্বাস করতেন, সম্মান চাইতে নেই, সম্মান অর্জন করতে হয়। তিনি জানতেন না এই দিনের কয়েকটি মুহূর্ত তার জীবনকেই নয়, এই হাসপাতালের প্রতিটি মানুষের চিন্তাধারাকেও বদলে দিতে চলেছে। আর ঠিক সেই কারণেই এই গল্পটা শুধু একটি গল্প নয়, এটা একটি আয়নার মতো, যেখানে সমাজ নিজের মুখ দেখতে পায়। কলকাতার বুকে অবস্থিত সরস্বতী মাল্টিস্পেশালিটি হাসপাতাল নামটাই যেন আস্থার প্রতীক। শহরের নামী ব্যবসায়ী, রাজনীতিবিদ, কর্পোরেট অফিসারদের আনাগোনায় প্রতিদিন মুখর এই হাসপাতাল। বাইরে চকচকে কাচের দেওয়াল, সামনে সারি সারি দামি গাড়ি। কারুর চোখে পড়লেই বোঝা যায় এখানে চিকিৎসা শুধু সেবা নয়, এক প্রকার বিলাসও। ভেতরে ঢুকতেই ঠান্ডা এসির হাওয়া শরীর ছুঁয়ে যায়। বিশাল লবি, মার্বেলের মেঝে, ডিজিটাল ডিসপ্লে আর স্মার্ট ইউনিফর্ম পরা কর্মীরা দ্রুত পায়ে চলাফেরা করছে। চারপাশে ইংরেজি আর হিন্দির মিশ্রণে ভরা কথোপকথন, সব মিলিয়ে একেবারে কর্পোরেট পরিবেশ। এই জাঁকজমকের মাঝেই লোহার পুরনো হুইলচেয়ারে বসে থাকা মাধবপ্রসাদ চট্টোপাধ্যায় যেন একেবারেই অচেনা। তার ধুতি পাঞ্জাবি, কাঁধের শাল আর শান্ত দৃষ্টি এই পরিবেশের সঙ্গে একেবারেই মানানসই নয়। ভারতের প্রাইভেট মেডিকেল সিস্টেমে এমন দৃশ্য খুব পরিচিত। এখানে অসুস্থতার চেয়েও আগে বিচার হয় আর্থিক সামর্থ্য। কে কোন গাড়িতে এসেছে, কার পোশাক কত দামি, সেই হিসেবেই নির্ধারিত হয় গুরুত্ব আর আচরণ।
মাধবপ্রসাদ জানতেন না, এই হাসপাতাল শুধু চিকিৎসার জায়গা নয়, এটা এক নীরব পরীক্ষা কেন্দ্র, যেখানে মানুষের মানবিকতা, অহংকার আর বিচারবোধ সবকিছু একসাথে যাচাই হয়। আর এই পরীক্ষার ফলাফল আজ প্রকাশ পেতে চলেছে। মাধবপ্রসাদ চট্টোপাধ্যায় এবং তার নাতি রাহুল যখন হাসপাতালের প্রধান দরজার দিকে এগোচ্ছিলেন, তখন নজর পড়ল নিরাপত্তারক্ষীর দিকে। গার্ডটি প্রথমে চুপচাপ তাদের দিকে তাকাল, কিন্তু তার চোখে ছিল অবিশ্বাস আর সন্দেহের মিশ্রণ। ধুতি পাঞ্জাবি, ধূসর শাল, পুরনো হুইলচেয়ার, সবকিছু দেখে মনে হল এই লোকরা হয়তো এই হাসপাতালের ব্যয়ভার সামলাতে পারবে না। তিনি মুখ খুলল, শক্ত গলায় বলল, স্যার, এখানে চিকিৎসা খুব খরচের, আপনারা কি তা সামলাতে পারবেন? রাহুলের চোখে আতঙ্কের ছাপ, ছোট্ট মনের মধ্যে এক ধাক্কা। দাদুর দিকে তাকালো, ভয় মিক্সড সঙ্গে লজ্জা। মাধবপ্রসাদ শুধু শান্ত কণ্ঠে বললেন, আমরা ঠিক মতো সামলাতে পারব, একটু সাহায্য করুন। কিন্তু গার্ডের চোখে কেবল সন্দেহ বাড়ল। তার দৃষ্টিতে বোঝা যাচ্ছিল, পোশাক আর বাহ্যিক চেহারাই মানুষের আসল মূল্য নির্ধারণ করে। ভারতের শহরে হাসপাতালের এই বাস্তবতা অনেকের জন্যে পরিচিত। ধনী রোগী এলেই স্বাগতম, গরিব হলে প্রথমেই সন্দেহ। রাহুল অনুভব করল, কখনো কখনো মানুষকেই পোশাকের ভিত্তিতে বিচার করা হয়। তার ছোট্ট হৃদয় কাঁপছিল, কেন দাদুকে এভাবে সন্দেহ করা হলো? তিনি জানত দাদুর হৃদয় কত বড়, কিন্তু এখানে কেউ তা দেখছে না। মাধবপ্রসাদ তার নাতিকে ধীরে ধীরে হুইলচেয়ারের পাশে ধরে বললেন, রাহুল, মানুষের সত্য মূল্য তারা পরনে পোশাক দেখে জানে না, হৃদয় দিয়ে জানে। তবুও সেই মুহূর্তে রাহুল জানল, সামনের গার্ডের দৃষ্টি তাদের অপমানের প্রতীক। মাধবপ্রসাদ চট্টোপাধ্যায় এবং নাতি রাহুল যখন রিসেপশন কাউন্টারের সামনে পৌঁছলেন, তখন তারা দেখলেন রিসেপশনিস্টের চোখে কেবল হিসেব আর হিসেব, কোনো স্বাগত চিহ্ন নেই, কোনো বন্ধুত্বপূর্ণ অভিবাদন নেই। নমস্কার স্যার, আগে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করুন, তারপর অ্যাডভান্স ফি জমা দিতে হবে, রিসেপশনিস্ট ঠান্ডা গলায় বলল। তার চোখে ছিল অবজ্ঞা। মাধবপ্রসাদকে একেবারেই সামান্য বোঝা হচ্ছিল। মাধবপ্রসাদ শান্তভাবে ফাইলের দিকে তাকালেন। তিনি জানতেন টাকার জন্য কেউ কাউকে মানুষ মনে করে না, কিন্তু তার চোখে কোনো অসন্তোষ নেই, শুধু নীরব ধৈর্য। রাহুলের চোখে বিস্ময়, ছোট্ট মন ভাবছে, কেন দাদুকে এভাবে দেখছে? চারপাশে ব্যস্ত কর্মীরা শুধু ফাইল ঘাঁটছে, কম্পিউটারের স্ক্রিনে চোখ আটকে রেখেছেন, কেউ হাওয়ার মতো দাদুর দিকে তাকাচ্ছে না। ভারতীয় প্রাইভেট মেডিকেল সিস্টেমের বাস্তবতা এটাই, যেখানে টাকা থাকলেই সম্মান আর আর্থিক সামর্থ্য না থাকলে অবজ্ঞা।
মাধবপ্রসাদ নীরবভাবে রিসেপশনিস্টকে বললেন, দাদা, আমার সাথে কিছু সহানুভূতি দেখান। একজন বৃদ্ধ মানুষ এখানে এসেছে চিকিৎসার জন্য। কিন্তু রিসেপশনিস্টের দৃষ্টি বদলাল না। তিনি শুধু সোজা মুখে বললেন, নির্ধারিত নিয়ম মেনে ফি দেওয়া বাধ্যতামূলক স্যার, না হলে ভিতরে প্রবেশ সম্ভব নয়। রাহুল চুপচাপ দাদুর দিকে তাকিয়ে বলল, দাদা, আমরা কি ঠিক করছি এখানে এসে? মাধবপ্রসাদ হালকা হাসলেন, ভালোবাসা আর ধৈর্য দিয়ে মানুষের মন বদলানো সম্ভব ছেলেবা, শুধু রাগ বা অসন্তোষ দিয়ে নয়। এই মুহূর্তে ছোট্ট রাহুল বুঝতে পারল, মানুষকে শুধুমাত্র বাহ্যিক দিক দিয়ে বিচার করা কতটা অন্যায়।
রিসেপশন কাউন্টারের অবজ্ঞা পার হয়ে মাধবপ্রসাদ চট্টোপাধ্যায় এবং নাতি রাহুল হাসপাতালের ভেতরে ঢুকলেন। তাদের পথচলায় দেখা হল জুনিয়র ডাক্তারকে, একজন সহকারী, যার চোখে আধিপত্য আর অহংকার লুকানো ছিল। ডাক্তারের গলা নিচু, কিন্তু তাচ্ছিল্যময়। তিনি বললেন, ভিআইপি রোগীদের লাইন দীর্ঘ, আপনারা অন্য কোথাও যান, আমরা ব্যস্ত। মাধবপ্রসাদ শান্ত চিত্তে তার দিকে তাকালেন, তবে রাহুলের চোখে বিস্ময়। সে ভাবল, কেন দাদুর প্রতি এমন আচরণ? ভিতরে দেখা গেল অন্যান্য ডাক্তাররা ব্যস্ত রোগীর রিপোর্টে চোখ আটকে আছে, কেউ তার চোখে মানবিকতা দেখাচ্ছে না। মাধবপ্রসাদ অনুভব করলেন কতটা দ্রুত পেশা কখনো মানবিকতার জায়গা দখল করে নিতে পারে। রাহুল দাদুর কানের কাছে বলল, দাদা, এরা কি চিকিৎসা করছে না, শুধু বড় রোগীদের জন্য অপেক্ষা করছে? মাধবপ্রসাদ নিঃশ্বাস ফেললেন, চিকিৎসা কি শুধু পেশা, না এটি হল দায়িত্ব, হৃদয় দিয়ে করা কাজ। কিন্তু এখানে অনেকেই মনে করে চিকিৎসা মানে শুধু নিয়মকানুন এবং ধনী রোগীর সময়। আর্থিক সামর্থ্যেই নির্ধারিত হয় গুরুত্ব। জুনিয়র ডাক্তাররা জানে না, আজকের এই মুহূর্তই তাদের শিখাবে মানবিকতা, সহানুভূতি আর ধৈর্য ছাড়া পেশা কখনো সম্পূর্ণ হয় না। রাহুল দেখল দাদু চুপচাপ হুইল চেয়ারে বসে আছেন, কিন্তু তার চোখে এক গভীর শিক্ষা: ধৈর্য আর শান্ত চিত্তেই মানুষকে শেখানো যায়, অহংকার বা রাগ দিয়ে নয়। রাহুল চুপচাপ দাদুর পাশে বসেছিল, ছোট্ট চোখে সব কিছু দেখছিল। হাসপাতালের বিশাল লবি, চকচকে ফ্লোর, ব্যস্ত কর্মীরা আর তাদের প্রতি তাচ্ছিল্যপূর্ণ দৃষ্টি বিনিময়। শিশুর মনে প্রশ্ন উদয় হল, এই জগতে মানুষের মূল্য কি পোশাক আর টাকা দিয়ে নির্ধারিত হয়? রাহুলের জন্য মাধবপ্রসাদ শুধু দাদু নন, তিনি ছিলেন নৈতিকতার জীবন্ত উদাহরণ। দাদুর ধৈর্য, শান্ত চিত্ত আর সহানুভূতির প্রকাশ সবকিছু তাকে ভীষণভাবে মুগ্ধ করছিল। কিন্তু একই সঙ্গে সে অনুভব করছিল লজ্জা ও হতাশা। মানুষকে শুধু বাহ্যিক দিক দেখে বিচার করা কতটা অন্যায়। দাদা, কেন কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না? রাহুল কণ্ঠ কেঁপে ওঠে। মাধবপ্রসাদ কোমল হাসি দিয়ে বললেন, রাহুল, মানুষকে দেখতে হলে চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখতে হয়। পোশাক বা ধনসম্পদ মানুষকে নয়, তার মন ও কাজই পরিচয় দেয়। রাহুল মাথা নত করে কানে কানে বলল, দাদা, আমি বড় হয়ে আপনার মতো হব দাদা, সব সময় মানুষের সহায়তায় থাকব।
দাদু তার ছোট হাতটা শক্ত করে ধরে বললেন, এটাই সবচেয়ে বড় শিক্ষা, মানুষকে বিচার না করে বোঝার চেষ্টা করো, কখনো অহংকার বা রাগ দিয়ে কাজ করো না। রাহুল তখন বুঝল, এ যে শুধু হাসপাতালের কথা নয়, বরং সমগ্র সমাজের গল্প। ভবিষ্যতের প্রজন্ম কেমন মানুষ হবে তা নির্ভর করছে আজকের এই মুহূর্তগুলোর শিক্ষা ও অনুকরণীয় আদর্শের উপর। মধ্যাহ্নের ব্যস্ততা আর কর্মীদের তাড়াহুড়োর মাঝে হঠাৎ এক গভীর নীরবতা নেমে এল। হাসপাতালের লবি হঠাৎ যেন থমকে গেছে, সবাই চুপচাপ হয়ে গেল। এই মুহূর্তে প্রবেশ করলেন ডক্টর অনন্যা মুখার্জি, সরস্বতী মাল্টিস্পেশালিটি হাসপাতালের খ্যাতনামা নিউরোসার্জন। তার পরিচিতি মাত্রই সবাই থমকে যায়। হাসপাতালের কর্মীরা, রিসেপশনিস্ট, সহকারী ডাক্তার, সবার চোখে এক অদ্ভুত ভয় ও শ্রদ্ধা। ডক্টর অনন্যা দ্রুত মাধবপ্রসাদ এবং রাহুলের দিকে এগোতে লাগলেন। তার দৃষ্টিতে ছিল পরম শ্রদ্ধা, যেন তিনি দীর্ঘদিন ধরে খুঁজে আসছেন কাউকে। মাধবপ্রসাদকে দেখেই তার পদক্ষেপ থমকে গেল। মুহূর্তের জন্য লবি স্তব্ধ হয়ে পড়ল। রাহুল চোখ বড় করে তাকাল। তিনি বুঝতে পারল, দাদু যে সাধারণ মানুষ তা সবাই ভেবেছিল, কিন্তু এখানে যা ঘটছে তা একেবারেই ভিন্ন। ডক্টর অনন্যা মৃদু কণ্ঠে বললেন, স্যার, আপনাকে দেখতে দেরি হয়ে গেল। আসলে আপনার অবদান ছাড়া এই হাসপাতাল দাঁড়াতে পারত না। হঠাৎ রাহুলের মনে ভয় মিক্সড সঙ্গে বিস্ময়, কি যে হবে তা বুঝতে পারছে না। অতীতের সেই নীরব দান আর ত্যাগ আজ প্রকাশ পেতে চলেছে। হাসপাতালের পরিবেশ বদলে গেছে, আবহাওয়া যেন এক মুহূর্তে বদলে গিয়েছে। ছোট্ট রাহুলও বুঝতে পারল, আজ এখানে শুধু চিকিৎসা হবে না, একটি বড় শিক্ষা, একটি বিস্ময়কর সত্য সকলের সামনে প্রকাশ পাবে। ডক্টর অনন্যা মুখার্জি মাধবপ্রসাদ চট্টোপাধ্যায়ের দিকে এগিয়ে এলেন, আর সেই মুহূর্তে যেটা কোনো মানুষ কল্পনাও করতে পারেনি, তিনি ধীরে ধীরে মাথা নত করলেন। লবি স্থির হয়ে গেল। সিসিটিভি ক্যামেরার ঘড়ির আওয়াজও যেন থেমে গেছে। সমস্ত হাসপাতাল কর্মীরা, রিসেপশনিস্ট, সহকারী ডাক্তার সবাই স্তব্ধ হয়ে দাঁড়াল। যে বৃদ্ধকে তারা ভিখারি মনে করেছিল, তার সামনে সবাই নিঃশ্বাস কষ্টে দাঁড়িয়ে। ডক্টর অনন্যার কণ্ঠ কম্পমান, কিন্তু পরম শ্রদ্ধের। স্যার, এই হাসপাতাল যে জমির ওপর দাঁড়িয়ে আছে, সেই জমি আপনি দান করেছিলেন। আপনার অবদান ছাড়া আজ এটি সম্ভব হতো না। রাহুল চোখ বড় করে তাকাল। তার ছোট্ট হৃদয়ে বিস্ময়ে জড়িয়ে গেল। মাধবপ্রসাদ শুধু শান্তভাবে হাসলেন। তার নীরবতা যেন বলছিল, মানুষকে তার কর্ম, নৈতিকতা ও হৃদয় দেখে মূল্যায়ন করতে হয়, পোশাক বা ধনসম্পদ দিয়ে নয়। ভারতীয় সংস্কৃতিতে প্রণাম মানে কেবল সম্মান নয়, এটি হল জ্ঞান, নৈতিকতা, অভিজ্ঞতা ও মানবতার সম্মান।
আজ সেই শিক্ষা সবার সামনে প্রকাশ পেল। রিসেপশনিস্ট, নিরাপত্তারক্ষী, জুনিয়র ডাক্তার সবাই একে একে মাথা নিচু করল। লজ্জা ও অনুশোচনার ছাপ স্পষ্ট। কেউ কেউ চোখ মুছতে লাগল। মাধবপ্রসাদ করুণভাবে বললেন, মানুষকে বিচার করবেন তার পোশাক বা অবস্থান দেখে নয়, আসল মূল্য বোঝা যায় তার কাজ, মন এবং অন্যের জন্য সহানুভূতি দিয়ে। হাসপাতালের প্রতিটি কোণ নীরব হয়ে গেল, আর রাহুল বুঝল, আজ সে শুধু দাদুর পাশে নয়, সমাজের এক অমূল্য শিক্ষার সাক্ষী হয়ে আছে। মাধবপ্রসাদ চট্টোপাধ্যায়ের জীবন ছিল নিঃস্বার্থ ত্যাগ ও সমাজসেবার গল্প। তিনি কিশোর বয়স থেকেই গ্রামীণ জীবনে বড় হয়েছেন। শান্তিপুর গ্রামের ছোট্ট গৃহে জন্মগ্রহণ করেছিলেন। বাবা মা তাকে মানবতা, সৎ কাজ এবং অন্যের জন্য ভালো করার শিক্ষা দিয়েছিলেন। স্বাধীনতার পর মাধবপ্রসাদ কলকাতায় চলে আসেন। যদিও তিনি নিজে সাধারণ জীবনযাপন করতেন, কিন্তু তার হৃদয়ে ছিল এক বৃহৎ স্বপ্ন, মানুষের জন্য এমন কিছু করা যা জীবনের অনেক দায়িত্বও পূরণ করবে। গ্রামের অসহায় মানুষের চিকিৎসা, শিক্ষার সুযোগ এবং নারীদের স্বনির্ভরতা সবকিছুই তার চিন্তার কেন্দ্রবিন্দু ছিল। যখন তিনি সরস্বতী মাল্টিস্পেশালিটি হাসপাতাল নির্মাণের পরিকল্পনা দেখলেন, বুঝলেন শহরের সুবিধা থাকা সত্ত্বেও অনেক মানুষ সুবিধা থেকে বঞ্চিত।
সেই কারণে তিনি নিজের জমি দান করলেন, যেখানে হাসপাতাল নির্মিত হয়েছে। নীরবভাবে, কেউ জানতে পারেনি, এমনকি হাসপাতালে বসা কর্মীরা পর্যন্ত। এই ত্যাগের মূল কারণ ছিল ভারতীয় সংস্কৃতির গভীর শিক্ষা, দান আর ত্যাগে মানুষের আসল মূল্য। মাধবপ্রসাদ বিশ্বাস করতেন, ধন, শক্তি বা ক্ষমতা মানুষকে শ্রেষ্ঠ করে না, বরং সমাজের জন্য নিজের সম্পদ উৎসর্গ করাই আসল মহানতা। আজ হাসপাতালের সেই জমি শুধু একটি স্থাপনা নয়, এটি মানবিকতা, নিঃস্বার্থতা এবং সমাজসেবার এক প্রতীক। আর সেই সত্য যা এতদিন লুকানো ছিল, আজ সকলের সামনে প্রকাশ পেল। রাহুলও বুঝল, দাদুর শান্ত সরল জীবন ও নিঃস্বার্থ দানই তাকে মানুষের সেরা শিক্ষক রূপে প্রতিষ্ঠিত করেছে। ডাক্তার অনন্যা মুখার্জি, রিসেপশনিস্ট, নিরাপত্তারক্ষী, সহকারী ডাক্তার সবাই ধীরে ধীরে মাধবপ্রসাদের দিকে এগোল। চোখে লজ্জার ছাপ, নীরব অনুশোচনা। প্রত্যেকেই বুঝেছিল যে বৃদ্ধকে তারা ভিখারি মনে করে অপমান করেছিল, তিনি ছিলেন সেই হাসপাতালের নীরব প্রতিষ্ঠাতা। রিসেপশনিস্ট কণ্ঠ কমিয়ে বলল, স্যার, আমরা দুঃখিত, আমাদের ভুল ছিল, ক্ষমা চাইছি। নিরাপত্তারক্ষী মাথা নত করে বলল, দাদা, আমরা আপনাকে ঠিকমতো মূল্যায়ন করতে পারিনি, দয়া করে ক্ষমা করবেন।
জুনিয়র ডাক্তারও কণ্ঠ নামিয়ে বলল, স্যার, আমি আমার আচরণের জন্য লজ্জিত। আমি মানুষের মূল্য বুঝতে পারিনি। মাধবপ্রসাদ শান্তভাবে হাসলেন। তার চোখে রাগ বা ক্ষোভের কোনো ছাপ নেই। তিনি ধীরে ধীরে বললেন, সন্তানেরা, রাগ আর অহংকার মানুষকে কখনো বড় করে না। মানুষের সত্য মূল্য বোঝা যায় তার কাজ, মন এবং অন্যের জন্য সহানুভূতির মাধ্যমে। আজ আপনি অনুশোচনা করছেন, এটাই যথেষ্ট। রাহুলের চোখে আনন্দ ও বিস্ময়ের মিশ্রণ। সে দেখল, দাদুর মহানুভবতা কেবল ক্ষমা করার মধ্যে নয়, মানুষের ভুল বোঝাকে শিক্ষা হিসাবে নেওয়ার মধ্যে। হাসপাতালের প্রতিটি কোণ যেন এক মুহূর্তে নতুন আলোয় ভরে গেল। ছোট বড় সকলেই বুঝল, ক্ষমা মানুষের আসল শক্তি, আর অহংকার শুধু অন্ধকার ছড়ায়। রাহুল চুপচাপ দাদুর দিকে তাকাল। মনে মনে ভাবল, আমি বড় হয়ে এমন মানুষের মতো হব যে মানুষ ভুল বোঝার পরও শান্তি বজায় রাখে এবং অন্যকে শিক্ষা দেয়। মাধবপ্রসাদ চট্টোপাধ্যায় কখনোই শুধু নিজের আরাম বা স্বাচ্ছন্দ্য ভাবতেন না। তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মানুষের জীবন বাঁচানো। বীরভূম জেলার শান্তিপুর গ্রামে এক অসহায় শিশু নিতিন কেনার মতো চিকিৎসা সুবিধা পাচ্ছিল না। তার পায়ের অপারেশন জরুরি, কিন্তু পরিবারে এতটুকু অর্থ ছিল না। মাধবপ্রসাদ জানতে পারলেন গ্রামে এই শিশুর অবস্থা খুবই খারাপ। নিজের পায়ের ব্যথা ও অসুবিধা সত্ত্বেও তিনি সিদ্ধান্ত নিলেন শিশুর জন্য অর্থ জোগাড় করবেন। তিনি রাহুলকে নিয়ে খুঁজলেন কিছু আর্থিক সাহায্য। রাহুল লক্ষ্য করল, দাদু স্বয়ং নিজের কষ্ট ভুলে যাচ্ছেন। হুইল চেয়ারে বসে থাকা মাধবপ্রসাদ শুধু শিশুর জীবনকেই প্রাধান্য দিচ্ছেন। তার কণ্ঠে কোনো আফসোস নেই, কেবল নিরলস মানবিকতা। মানুষ আগে, আমি পরে, বললেন তিনি নিজের কণ্ঠে। রাহুল বুঝতে পারল, দাদুর নীতিই হল প্রকৃত মানবতার প্রতীক। নিজের স্বাচ্ছন্দ্য বা আরামের তুলনায় অন্যের জীবনকে মূল্য দিতেই আসল শিক্ষা। শিশুর অপারেশন সফল হল। তার পরিবারের চোখে আনন্দের অশ্রু, কিন্তু মাধবপ্রসাদের চোখে ছিল শান্তি। সে জানতেন এটি শুধুই এক জীবন নয়, একটি উদাহরণ যা সমাজকে শিক্ষা দেয় নিরলস সহানুভূতি আর ত্যাগের শক্তি। রাহুল মনে মনে বলল, দাদু শুধু একটি জীবনই বাঁচাননি, আমাদের ছোট চোখে মানবতার সবচেয়ে বড় শিক্ষা দেখালেন। এই ছোট্ট গ্রামের শিশুর কাহিনী মাধবপ্রসাদের জীবনের মানবিকতার চূড়ান্ত প্রমাণ, যেখানে স্বার্থপরতা নয়, বরং নিঃস্বার্থ ভালোবাসা ও সহানুভূতি মানুষকে মহান করে তোলে। মাধবপ্রসাদ চট্টোপাধ্যায়ের গল্প শেষ, কিন্তু তার শিক্ষা সকলের মনে চিরস্থায়ী। তিনি আমাদের শিখিয়েছেন, মানুষকে তার পোশাক বা আর্থিক অবস্থার ভিত্তিতে বিচার করা কখনোই ঠিক নয়। আসল পরিচয় আসে তার কর্ম, তার মন এবং মানুষের জন্য সহানুভূতির মাধ্যমে।
আজকের এই ঘটনা, কলকাতার সরস্বতী মাল্টিস্পেশালিটি হাসপাতালের লবিতে ঘটে যাওয়া, আমাদের কাছে এক শক্তিশালী বার্তা। সমাজে আমরা প্রায়শই মানুষকে দেখেছি বাহ্যিক অবস্থার উপর বিচার করে। কেউ ধনী, কেউ গরিব, কেউ আধুনিক পোশাক পরে, কেউ পুরনো জামা। কিন্তু আসল বাস্তবতা হল মানবিকতা, ধৈর্য ও সহানুভূতি সবার চেয়ে বড় সম্পদ। রাহুলের ছোট্ট চোখে আমাদের ভবিষ্যৎ প্রজন্মও এই শিক্ষা পেয়েছে, মানুষকে তার কাজ এবং হৃদয় দিয়ে বোঝা যায়। প্রিয় দর্শকরা, ভাবুন, আজ আমরা কারো প্রতি অবিচার করেছি কি? কখনো কি আমরা কেউকে পোশাক বা বাহ্যিক চেহারার কারণে বিচার করেছি? এই গল্প আমাদের স্মরণ করায়, ক্ষমা, দয়া এবং মানবিকতা দিয়ে সমাজকে পরিবর্তন করা যায়, অহংকার দিয়ে নয়। শেষে মাধবপ্রসাদের শান্ত দৃষ্টি ও নীরব ত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, একজন সাধারণ জীবনযাপনকারী মানুষও বড় বড় হৃদয়কে ছাড়িয়ে যেতে পারে। এই গল্পের শেষ শিক্ষা একটাই, মানুষকে তার কাজ এবং হৃদয় দিয়ে বিচার করুন, আর মানবিকতা সর্বদা প্রথমে রাখুন।